যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নেব সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন খরচ হবে এই সব কিছু জানার চেষ্টা করব সহজ ঠিকানা আবার বলে দেন ভাই দিব শুরুতে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারে টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে 66 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন তার আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার আচ্ছা আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গোস এক গোস তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব ও প্রথমত লাইট ফ্যান থেকে ওয়্যারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়্যারিং এর জন্য লাগে হচ্ছে 10

আমি দেখিয়ে দিই সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা তিনটা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান কত ভাই

যোগাযোগ করতেছি এক ঘন্টা জন্য তারা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এই আপনার ওয়ারিং বেশি ইউজ হয় না তারা এই যে দেখেন আপনার টাকা হচ্ছে আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা এই তিনটা গেল লাইট ফ্যান টিভি এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ ফ্রিজ এসি আচ্ছা এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়েই মানুষ আপনার মেন যেমন আপনার এক ভোরে থেকে আরেক ভোটের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার আমাকে একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না গলবে যেটা আপনারা মনে করেন যে অ্যালুমিনিয়াম ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য এই তিন টাকা বা এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইফ টু পয়েন্ট জিরো আরেম তিন তিন বিশ তিন রেট হচ্ছে তেইশো টাকা তেইশো টাকা আপনার সাতাইশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু পয়েন্ট জিরো ফাইভটা ব্যবহার করে এটা সাতাইশো টু পয়েন্ট জিরো যে দিয়ে ওয়ারিং করে এগুলো আপনি ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর ওকে ভাই তারপরে তারপরে রয়েছে আপনার ফোরআরএম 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 3 আরএম

4.5 মানে 27 এর রেট হচ্ছে আপনার 4900 এটা এসি এর জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপরে হচ্ছে আমাদের 6RM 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 এর রেট হচ্ছে আপনার 6350 এটা মেন লেনে ইউজ করে বা বাসাবাড়িতে মেন লাইন আনবে দূরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আরএম 6 আরএম 6350 বা এই একটা গুরু তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবার লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙ্গে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না খাবেন উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 আপনার আট হাজার পাঁচশো আচ্ছা সেভেন আর আট হাজার পাঁচশো রয়েছে আমাদের ষোলো হচ্ছে আঠারো এটা দশতলা আহ আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই ইস্টিমেট নিয়ে আসবে

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ। তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্যান্ডেরটা এটা নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাশশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যান্ড দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আপনি দিচ্ছেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আসলে আমরা তো সব ভিডিওতে বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি 100 বছরের এবং 100% আপনার ফায়ারপ্রুফ আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আসেন প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা বছর পাওয়া যাবে আসলে 100 বছরের কথার কথা আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম যে 20 বছরে কিছু হবে না আর হলে প্রথমেই হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং 100 বছর হোক আর 200 বছর হোক তামা হলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না আচ্ছা এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকেবিলের দা পুতাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো তো লোহা হয় তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে যেত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100 বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো 2 লাখ টাকা আমি কি দোকান বেচ্চা কি আমি কি এখান থেকে চলে যাব যদি ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন 20 লাখ বাড়ি ঘর তৈরি করে ষাট হাজারের জন্য আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ হবে না তখন আমি সাহস পাবো যে না তেল পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে ভয় পায় আসলে মানে অন্য অন্য ব্র্যান্ড এর নাম বলে কিন্তু আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে ফায়ার প্রুফ হইতে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নাই কিন্তু তামারটা নিবেন ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন সিক্স পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম